আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, সেই সাথে শেয়ারকারী ব্যক্তিদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন আপনাদের প্রতিনিয়ত সাহায্য সহযোগিতার জন্য বিভিন্ন এপিসোড দিয়ে কিন্তু আমরা সাহায্য সহযোগিতা করছি ইনশাল্লাহ। আপনারাও আমাদেরকে রেটগুলো দিয়ে সাহায্য করেন, এজন্য সবার কাছে আমাদের কৃতজ্ঞতা। আজকে মুরগি বাচ্চা দুটাই কমেছে, যদিও ব্রয়লার বাচ্চাটা কমে নাই। অনেকেই পরে বলেন যে ভাই বাচ্চার দাম কমছে বললেন, কিন্তু ব্রয়লার তো কমে নাই। তো সর্বপ্রথমে মুরগির বাজার দর নিয়ে আলাপ আলোচনা করি। সকালবেলায় 162 থেকে 72 টাকা পর্যন্ত বিভিন্ন জায়গায় কেনা বেচা হয়েছে এবং সেগুলো কমেন্টসেও অনেকে উল্লেখ করে দিয়েছেন, আমাদেরকে রেটগুলো দিয়েছেন। সেই রেটগুলো কমেন্টস সহ আপনাদেরকে ভিডিও শেষ দিকে তুলে ধরব। সোনালি 260 টাকা থেকে 70 টাকার মধ্যেই আছে, এটা পরিবর্তন হয় নাই। টাইগার কালার বার্ড সেসু এটা কিছুটা পরিবর্তন হয়েছে, 230 টাকার মধ্যে 35 ছিল, 5 টাকা কমে সকালে কেনা বেচা হয়েছে। সেই সাথে রিজেক্ট লেয়ার একই অবস্থান আছে, 50 টাকার মধ্যে 250-এর মধ্যেই আছে। যারা ব্রাউন কক কেনা বেচা করবেন এটা 5 টাকা কমেছে, সকালবেলায় 230 থেকে 25 টাকার মধ্যেই কেনা বেচা হয়েছে। এরপরেও আমার এই রেটগুলো আপনাদের সাথে নাও মিলতে পারে, যেহেতু আমি দেখেছি বিভিন্ন জায়গায় এবং কমেন্টসে পড়েছি, সেজন্য এই রেটগুলো তুলে ধরলাম। আপনারা বেশি দামে বিক্রি করতে পারলে আলহামদুলিল্লাহ, আর আমরা চাই সবসময় আপনারা বেশি দামে বিক্রি করে লাভবান হন। এই ছিল মুরগির বাজার। এখন জানাচ্ছি বাচ্চার বাজার। ব্রয়লার বাচ্চার সংকটটা এখনও কমেনি, তবে কিছুটা কমেছে। 52 টাকায় সরকার কর্তৃক নির্ধারিত রেটে কোম্পানিগুলো এবং ডিলাররা দেওয়ার কথা এবং দিচ্ছে। কিছু কিছু জায়গায় অসাধু ব্যবসায়ীরা আছে, তারা একটু বেশি দামে বিক্রি করতেছে। ব্রাউন কক কেনা বেচা হচ্ছে 20 থেকে 23-এর মধ্যে। ব্রাউন লেয়ার সরকার কর্তৃক নির্ধারিত রেট 54, কিন্তু 60 টাকা পর্যন্ত কালোবাজারিরা ব্যবসাটা করছে। এই ছিল ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার তিনটি জাতের রেট। আমাদের কাছে তিনটি জাত নাই, সবার কাছে অনুরোধ রইল এই তিনটি জাতের জন্য কল করেন না। আমাদের কাছে যে জাতগুলো এই মুহূর্তে আছে সেই জাতগুলো এবং রেটগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আজকে 28/2/2024। সোনালি আমাদের কাছ থেকে নিলে 31 টাকায় নিতে পারবেন, ক্লাসিকটা নিতে পারবেন 32 টাকায়, ক্লাসিক ক্রসটা নিতে পারবেন 36 টাকায়, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন 42 থেকে 43 টাকায়, হাইব্রিড সুপারটা নিতে পারবেন আজকে অনলি ওয়ান 44-45 টাকায়, ফাউমি সাদাটা নিতে পারবেন 35, মিশরীয়টা নিতে পারবেন 40।
ফাউমি 1 টাকা বেশি গতকালের চেয়ে বেড়েছে। টাইগার কালার বার্ড সেসু নিলে নিতে পারবেন 60-62 টাকায়। আমাদের কাছে যেটা আছে এটা 62 থেকে 65। দেশি নিতে পারবেন 42, গলাসেলা নিতে পারবেন 48, কুয়েল নিতে পারবেন একদিনেরটা 10 টাকায়, 25 দিনের কোয়েলটা নিতে পারবেন পুরুষ 28, মহিলাটা 32। টার্কি 160, তিতির 130, বেইজিং 105, পেকিং 110, চীনা হাঁস 110, খাকি ক্যাম্বেল এবারই 37, শুধু মহিলা নিতে চাইলে 42, কাদাকনাথ 70, এক মাসের টার্কি 270, এক মাসের তিতির 240। এই ছিল এখনকার মতো আমাদের কাছে যে জাতগুলো স্টকে আছে সেই জাতগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা যদি আরও কম দামে কোনো জায়গায় পান ওই জায়গা থেকে কিনে নেবেন, কারণ আমরা বাচ্চাগুলো বিক্রি করি ফিক্সড প্রাইসে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে। এই বিষয়টা মাথায় রেখে যোগাযোগ করবেন। ফেনী কালকে আমাদের বাচ্চা দেওয়ার কথা ছিল 1000 নবী ভাইয়ের কাছে মিশরি ফাউমি, তো গতকাল রাতে দিতে পারি নাই, আজকে দিব ইনশাল্লাহ। তো আপনারা যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করুন স্ক্রিনের নম্বরে। এখন আমরা সরাসরি চলে যাব কমেন্টস পর্বে, যেখানে আপনারা বিভিন্ন বিষয় সম্পর্কে কমেন্টস করেছেন, আমাদেরকে রেটগুলো দিয়েছেন, সবগুলো আপনাদের সামনে এখন উপস্থাপন করছি।
সানি লিখেছেন, বাজার কি সম্ভাবনা আছে নাকি ভাই? জি ভাই, বাজার কমতির দিকে, সকালেও কমতির দামে কেনা বেচা হয়েছে। এরপরে রাকিব লিখেছেন, ময়মনসিংহ ক্লাসিক মুরগির পাইকারি বাজার কত? 260-70 টাকাই আছে, এটা কমে নাই। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই আপনাদের রাজশাহীতে কোনো খামার আছে? না ভাই, রাজশাহীতে কোনো খামার নাই। আমাদের খামারটা হচ্ছে নেত্রকোনায়, তবে রাজশাহী বাচ্চা দেওয়া যাবে বাসের মাধ্যমে। যদি আপনার বাচ্চা লাগে তাহলে স্ক্রিনে নম্বর আছে সামনের দিকে, আপনি ওইখান থেকে নাম্বারটা নিয়ে যোগাযোগ করুন। এরপরে মাসুদ লিখেছেন, লেয়ার বাচ্চা কত করে জানাবেন? সরকার কর্তৃক নির্ধারিত 54, কিন্তু কালো বাজারেরা 60 পর্যন্ত কেনা বেচা করছে। এরপরে লিখেছেন হুসেন লিখেছেন, বনরাজ বাচ্চা কেমন? ইন্ডেক্সের বনরাজ বাচ্চাটা সবচেয়ে ভালো, ওইটা নিতে পারেন। এমডি নজরুল হাই জানিয়েছেন, আপনার জন্য শুভকামনা। ইউজার আইডি থেকে লিখেছেন, আপনার রেট হচ্ছে 10-15 টাকা কম বলে। 10-15 টাকা কম থাকলে কমই কেনা বেচা করতে হবে এলাকাভিত্তিকভাবে। ইউজার আইডি থেকে লিখেছেন, সাতক্ষীরা আরিফুল ইসলাম বলছিলাম দাম কেমন যাচ্ছে? আরিফুল ইসলাম ভাই ধন্যবাদ জানাই। বাচ্চার দাম এবং মুরগির দাম কিছুটা কমেছে। বিকাশ লিখেছেন, দিনাজপুরে ব্রয়লার কত? 170-এর ভিতরে কেনা বেচা হচ্ছে। এমডি নুরুল লিখেছেন, ভাই অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল আপনার জন্য অসংখ্য ভালোবাসা এবং অফুরন্ত শুভকামনা রইল। কবির খান লিখেছেন, ব্রয়লারের দাম রোজায় কমবে নাকি? রোজায় তো অবশ্যই কমার কথা, এরপরে দেখা যাক, আল্লাহ ভরসা। রাজ মিয়া লিখেছেন, ভাই বাজার কি বাড়বে ব্রয়লার? এই মুহূর্তে বাড়ার কোনো আশঙ্কা নাই। এমডি নাজমুল হক লিখেছেন, ময়মনসিংহ ব্রয়লার কত? 160 থেকে 65 টাকায় বিভিন্ন জায়গায় কেনা বেচা হচ্ছে। এরপরে আরেকজন ইউজার আইডি থেকে লিখেছেন, চিটাগাং কমেছে, সারা বাংলাদেশে কিছু কিছু কমেছে। তরিকুল ইসলাম লিখেছেন, আমি ব্রয়লার প্রভিটা লোহম্যান মিট 70 টাকা করে কিনলাম, অর্ডার ছিল 500 পিস, কিন্তু 350 পিস দিছে। বর্তমানে উৎপাদন কম, তাই বেশি দিতে পারে নাই। আমার লোকেশন পিরোজপুর মান্ডারিয়া, ব্রয়লার পালন করি 21 বছর ধরে। অনেক সুন্দর একটা কমেন্ট করেছেন, ধন্যবাদ জানাই আপনাকে। তবে বাচ্চার ক্রাইসিস অতি শীঘ্রই মিটবে আশা করছি। নাইম লিখেছেন, ভাই বেইজিং হাঁস বিক্রি করেন কেমনে? বেইজিং হাঁস নিলে নিতে পারবেন 110 টাকা পার পিস, এবং কেয়ারিং আমরা আপনাদের জেলা পর্যন্ত পৌঁছায় দিব বাসের মাধ্যমে। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই খুলনা জেলা ডুমুরিয়া থেকে বলছি, ব্রয়লারের বাচ্চার দাম কি কমবে? কমবে, কিন্তু এটা সময়ের দরকার, এই মুহূর্তে কমতেছে না। জাহিদ লিখেছেন, সোনালি বাচ্চার কত টাকা আজ? সোনালি হাইব্রিড বাচ্চা আজকে 44 টাকার মধ্যে নিতে পারবেন। মনির হোসেন লিখেছেন, ভাই কাদাকনাথ মুরগি সর্বনিম্ন কত পিস পাঠানো যাবে কুমিল্লা এবং কীভাবে পাঠাবেন? কাদাকনাথ সর্বনিম্ন 100 পিস নিতে পারবেন, পাঠাতে পারবো বাচ্চার গাড়ি করে কুমিল্লা। মোহাম্মদ বিল্লাল হোসেন রাজু লিখেছেন, ময়মনসিংহ হালুয়াঘাট 160 টাকা করে। ধন্যবাদ জানাই আপনাকে তথ্যটি জানানোর জন্য। আপন সরকার লিখেছেন, ভাই 2000 স্বদেশ বাচ্চা দিতে পারবেন না? ভাই দেওয়ার সুযোগ নাই। এমডি সুমন হাসান লিখেছেন, রমজানে 10-12 তারিখ কীরকম বাজার যাবে? ওইটা এখনই বলা যাচ্ছে না, সামনে বলতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।